মেয়েদের বিয়ের ফুল কোথায় ফুটে?
বিয়ের ফুল কোথায় ফুটে?
হ্যাঁ,
স্বামীর বাড়ি।
না, সেটা না।
ও মানে বিয়ের ফুল কোথায় ফুটে?
হ্যাঁ,
কপালে।
কপালে ফুল ফুটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, কিছু প্রশ্ন করব, আপনি প্রস্তুত আছেন?
জি করেন। হ্যাঁ করেন।
আচ্ছা, আমি কোন জিনিসটা করলে স্ত্রীর রাগ হয়?
কোন জিনিসটা করলে আগ্রহ হয়?
রাগ হয়
রাগ হয়? স্বামী রাগ হয়?
না, স্বামী কোন জিনিসটা করলে স্ত্রীর রাগ হয়?
আমি যেটা জানি শপিং করে না দিলে রাগ হয়।
না, মনে গেছে না, এটা না,
এটা না, জানি না।
পারবেন না? আচ্ছা যাই, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
জি বল।
আচ্ছা আপু, আপনাকে বলতে হবে যেটা আপনার কিন্তু আপনার চেয়ে অন্য কেউ বেশি ব্যবহার করে।
আমার থেকে অন্য কেউ বেশি ব্যবহার করে?
হ্যাঁ, যেটা আপনার।
ফোন হবে? না, ফোন না, ফোন না।
না,
কথা?
তাও না, পারবেন না? সেটা হচ্ছে আপনার নাম, আপনার চেয়ে অন্য কেউ বেশি ব্যবহার করে।
ও রাইট।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে কোন মাসে 28 দিন থাকে?
কোন মাসে? এটা তো কি মাসে জানি, 28 দিন থাকে। ভুলে গেছি এই মাথাতে, এই মুহূর্তে মাথায় কিছু আসছে না,
পারবেন না?
ভুলে গেছি।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে মেয়েদের বিয়ের ফুল কোথায় ফুটে?
বিয়ের ফুল কোথায় ফুটে?
হ্যাঁ,
স্বামীর বাড়ি।
না, সেটা না।
ও মানে বিয়ের ফুল কোথায় ফুটে?
হ্যাঁ,
কপালে?
কপালে ফুল ফুটে।
হাতে? হাতে?
হ্যাঁ, না, আচ্ছা মেয়েদের বিয়ের ফুল ফুটে নাকে, নাক ফুল, নাক ফুল যেটা।
হাতে? ও
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তাহলে আমরা একটা পরবর্তী প্রশ্ন। ঢুকে না তবুও ঢুকাও, পরের মেয়েকে কেন কাঁদাও?
চুরি।
চুরি, সেটা কেন নিল?
মানে আমরা অনেকে অনেক সময় দেখি, আমরা যখন চুরি দেই কি আমরা দেই, তখন কেটে যায়, তখন কান্না করে দেই।
তাই, একদম রাইট আনসার।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে কোন গাড়ি ড্রাইভার পিছনে থাকে?
কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে?
হ্যাঁ,
সব গাড়ির ড্রাইভারই তো সামনে থাকে।
না, সেই গাড়ি ড্রাইভার পিছনে থাকে। এখন বর্তমানে বেশি চলতেছে,
জানি না আমি।
এটা হচ্ছে গিয়ে নৌকার ড্রাইভার পিছনে থাকে। হ্যাঁ, না, নৌকার ড্রাইভার কখনো সামনে থাকে না।
সামনেও তো থাকে। হ্যাঁ, পিছনে।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আর কোন প্রাণীর বুদ্ধি মাথার উপরে?
কোন প্রাণীর বুদ্ধি মাথার উপরে?
মাথার উপরে।
প্রাণী এটা প্রাণীর বুদ্ধি মাথার উপরে,
পারবেন না?
কোন প্রাণী এটা?
পাঞ্চ করবো? আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। আচ্ছা আপু, আপনাকে বলুন কি যেটা ফ্রিজে রাখার পরও গরম থাকে?
ফ্রিজে রাখার পরেও গরম থাকে, এমন কি জিনিস সেটা?
ফ্রিজে রাখার পরও গরম থাকে।
সবকিছু তো ঠান্ডার জন্য রাখে, গরম থাকার জন্য কোনটা রাখে?
না, সেটা হচ্ছে কি মেয়েদেরই বেশি কাজে লাগে।
মেয়েদেরই কাজে লাগে বেশি। না, আমি পাচ্ছি না।
সেটা হচ্ছে গরম মশলা, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, গরম মশলা, গরম মশলা নাম কিন্তু গরম মশলা।
গরম থাকে এটা? ঠান্ডাই তো থাকে। ও না,
আচ্ছা আমরা এটা লাস্ট কোশ্চেন করবো। হ্যাঁ আচ্ছা আপু, আপনাকে বলতে হবে গাছ আছে, সেই গাছে তিন তরকারি হয়।
তিন তরকারি হয়, তিন তরকারি হয়, অনেক গাছে তো আছে তিন তরকারি হয়,
না, সেই গাছ তিন তরকারি হয়, অন্য কিছু হয় না।
যেমন লাউ গাছ, পাতাও তরকারি হয়, শাকও হয়,
না, সেটা তিনটাই তরকারি হবে।
তিনটাই তরকারি হবে, শাক হবে না, জানি না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে।